চার ঘন্টা যদি দুই দিনে এক্সট্রা পড়ালেখা করিস তো কেউ আটকাইতে পারবে না। বুয়েটেও চান্স পাইলো, আইবিএতেও চান্স পাইলো। আজকের গল্পটা আমার ছোট ভাই সাদমান সাদিককে নিয়ে। সাদমানকে আমি ওর কলেজ লাইফে কয়েকটা Advice দিয়েছিলাম, যেটা কিনা ওর কলেজ লাইফে অনেক হেল্পফুল হয়েছিল। আমি ভাবলাম যে তোমাদেরকেও আমার ছোট ভাই এবং বোন মনে করে ওই Advice গুলো শেয়ার করি। মনে রাখতে হবে ওই Advice গুলো স্পেসিফিক্যালি সাদমানের জন্য ছিল, সো হয়তোবা সবার জন্য অ্যাপ্লিকেবল না, বা যারা সাদমানের মতো তাদের জন্য অ্যাপ্লিকেবল। আমার ফার্স্ট Advice ছিল যে সাদমান, তুই কি মেডিকেলে যাইতে চাস? বললে যে না। বললে মেডিকেলে পরীক্ষা দিবি? না। তাহলে এক কাজ কর, তুই বায়োলজি নিস না। তো একটু ভেবাচেকা খেয়ে গেছে যে বায়োলজি নিব না মানে, আমার সব ফ্রেন্ড তো বায়োলজি নিচ্ছে। আমি বললাম তুই বায়োলজি নিস না, তুই যদি ডাক্তার নাই হস, তুই যদি মেডিকেলে পরীক্ষা নাই দিস, তোর বায়োলজি নেওয়ার কি দরকার আছে? তা বললো আচ্ছা তাহলে কি নিবো? আমি বললাম আদমজিতেও ভর্তি হচ্ছিল, আদমজিতে ইডি আছে, ইঞ্জিনিয়ারিং ড্রয়িং, ওইটা নিয়ে নে। ইঞ্জিনিয়ারিং ড্রয়িং এ আমি ইঞ্জিনিয়ারিং বুঝি না, আমি কিচ্ছু বোঝা লাগবে না, একশো ষাট নাম্বার প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যালে এ প্লাস চলে আসে। তো ভালো কথা, ও নিছে। অ্যান্ড গেস what, খুবই আরামসে এ প্লাস পাইছে, অ্যান্ড বায়োলজির ফুল প্রেশারটা নেওয়া লাগে নাই। ও আজ অবধি আমার প্রতি এই বিষয়টা নিয়ে অনেক গ্রেটফুল। সেকেন্ড ডিসিশন যে সাদমান সিলেক্ট করবে কলেজ। আমি ওকে বললাম যে আচ্ছা, আমরা তখন থাকি আজিজপল্লীতে, আদমজি কলেজের ঠিক একটু উল্টো সাইডে, ঢিল মারলে আদমজি কলেজে পড়ে। আমি বললাম আদমজিতে ভর্তি হ। বলে কেন, অন্য কলেজে আরো ভালো ভালো কলেজ যেগুলো আছে ওগুলো আশেপাশে, আজ থেকে বহু বছর আগে তখন আদমজি এত ভালো করছে না। তাই বললাম যে না না, আদমজিতেই ভর্তি হ। তার কারণ হলো যাইতে আসতে তোর পাঁচ মিনিট পাঁচ মিনিট লাগবে, দূরের কলেজে তুই যদি যাস যাইতে লাগবে দেড় ঘন্টা, আসতে লাগবে আড়াই ঘন্টা। চার ঘন্টা যদি দুই দিনে এক্সট্রা পড়ালেখা করিস তো কেউ আটকাইতে পারবে না। আদমজিতে ভর্তি হয়, অন্য কোনো প্রেশার নেয় নাই। ওর শুরুর সময় ভর্তির প্রসেসটাও ইজিয়ার ছিল, সিলেকশন নিয়ে কোনো ঝামেলা হয় নাই। আসা যাওয়ার টাইমটাতে ও অনেক টাইম সেভ করলো এবং যেটা পড়াশোনায় কাজে লাগানোর কারণে অনেক ইউজফুল হলো। থার্ড যে Advice দিয়েছি, তো দেখ তুই কোন জায়গায় যেতে চাস। তখন আমি আইবিএ তে পড়ি অলরেডি, আমি ওর থেকে তিন বছরের বড়, সো কলেজ শুরু করেছে আমি ফার্স্ট ইয়ারে অলরেডি। সো বলো যে আইবিএ তে যেতে চাই তোর মতো, তো ভালো, আমি গুড। আর ও সায়েন্সে পড়ো, ইঞ্জিনিয়ারিং হইতে বা ইঞ্জিনিয়ারিং ও পড়তে চায়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি তোকে দুইটারই বিগত বিশ বছরের সব প্রশ্ন নিয়ে আসবো, গাইড গুলো দিয়ে দিব। সো কোচিং সেন্টারে গাইড গুলো দিয়ে দিচ্ছি, বিগত বিশ বছরের প্রশ্নপত্র দিয়ে দিয়েছি। ওটা দেখে ও বুঝতে পারলো যে কোনটা কঠিন কোনটা সহজ, এবং আমি ওর ফুল ব্যাকআপ প্ল্যান সহ সবকিছু সেট করে দিলাম। আলটিমেটলি ও কলেজ লাইফের শুরু থেকেই অ্যাডমিশনের ব্যাপারে একেবারে সম্যক ধারণা লাভ করলো এবং ওই অনুযায়ী প্রিপারেশন নিল। রেজাল্ট, ও বিইউপিতে চান্স পাইলো, ও এমআইএসসি তে চান্স পাইলো, সবগুলোতে টপ টেন, ঢাকা ভার্সিটি এ ইউনিটে চান্স পাইলো, বুয়েটেও চান্স পাইলো, আইবিএতেও চান্স পাইলো, পর আইবিএতে ভর্তি হইলো। সো জাস্ট একটু গুছায় দেওয়ার কারণে ওর জন্য কিন্তু লাইফটা অনেক ইজি হয়েছে। ফোর্থ Advice ওকে দিয়েছিলাম যে দেখ, ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন বেশি, আইবিএ এর কম, আগে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নে, আইবিএ এরটা আমি তোকে ব্যাকআপ অপশন হিসেবে সেট করে রাখবো। কিভাবে? আমি আগে থেকে ওকে বললাম, দেখ আইবিএ তে মুখস্থ একটা জিনিস করতে হয়, এটা হলো ভোকাবুলারি, এই নাও ভোকাবুলারির বই, আস্তে আস্তে মুখস্থ করতে থাক। ও দুই বছর ধরে আস্তে আস্তে মুখস্থ করছে, পাঁচ দশ মিনিট পনেরো মিনিট পড়ে পড়ে, আগে থেকেই সেট আপ করা আছে। আর ম্যাথস ওর খুব ভালো লাগতো, পাজল ওর ভালো লাগতো, একটু সলভ করতো। সো যদিও ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছে, ইঞ্জিনিয়ারিং পরীক্ষার পরও মাত্র দেড় মাস সময় পেয়েছে আইবিএর জন্য, বাট আগের থেকে যেহেতু ওর মুখস্থ বিদ্যার যা দরকার ওটা শেষ, এবং আগের থেকে ম্যাথসের প্র্যাকটিসও শেষ, ওই দেড় মাস টাইমই কিন্তু প্রপারলি ইউটিলাইজ করতে পেরেছিল। এন্ড এটার ফলে কিন্তু ওর ভর্তি পরীক্ষায় কোথাও কোনো ধরনের প্রবলেম হয় নাই। তো এই চারটে Advice ওর কলেজ লাইফে ওকে অনেকটুকু হেল্প করেছে। I just thought of sharing all these ideas with all of you, এবং ইনশাআল্লাহ তোমাদের এই পুরো কলেজ লাইফের জার্নিটাতে ten Minute School এবং আমি তোমাদের সাথে থাকবো। কলেজ লাইফটাকে একটু গুছিয়ে নিতে পারলে এই প্রেশারটা বা এই যে একটা বিশাল ইউনো বিশাল সিলেবাস হঠাৎ করে বলো না সমুদ্রে পড়ে গিয়েছি, না বিশ্বাস উঠে যাবে না, খুব সুন্দরভাবে ধীর স্থির ভাবে কাটিয়ে উঠতে পারবে। Best wishes to all of you.